সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমি একটা বৃক্ষ সম্পর্কে আপনাদের ধারণা দিতে চাই, যে বৃক্ষটা আপনারা প্রায় সব জায়গায় বাংলাদেশের সকল প্রান্তে পেয়ে থাকেন। বৃক্ষটা হচ্ছে বকুল, অর্থাৎ মদন যাকে বলে, মদন এক নাম, হিন্দু নাম হচ্ছে মদন, বাংলা নাম হচ্ছে বকুল। এটা বোটানিক্যাল নাম হচ্ছে মিমোসাস ইলিঙ্গিলিন। এর ব্যবহার হচ্ছে মূল, গাছের মূল, কাঁচা পাতা, এর পাকা ফল ব্যবহার করা হয়। যেমন এর পাকা ফলের জুস যদি আপনি করতে পারেন, এই পাকা ফল জুস আপনার শুক্রমেহ, অর্থাৎ যাদের মেহ, শুক্রমেহ ব্যাপক ক্ষতি করে, এই শুক্রমেহ যদি কারো থাকে সেই ক্ষেত্রে আপনারা এই ফলের জুস আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া পুরাতন আমাশয় আপনারা ব্যবহার করতে পারেন, যাদের পুরাতন আমাশা আছে সেই ক্ষেত্রে আপনারা এই ছালের কাজ ব্যবহার করতে পারেন, এর ছাল। এছাড়া আপনার মাথায় যন্ত্রণা সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যাদের দাঁতে ব্যথা, দাঁত ফোলে, অর্থাৎ দাঁতে পোকা থাকে, দাঁতে অস্বাভাবিক যন্ত্রণা থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই ছালের কাজ ব্যবহার করতে পারবেন, এই ছাল ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন যাদের সেতি রোগ আছে, সেতি রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া অকালে দাঁত নড়ে দেওয়া আপনারা ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম। অর্থাৎ এই গাছটা সম্পর্কে আপনারা অনেক ধারণা পেলেন। ধন্যবাদ।